সামাজিক, কর্মঠ ও উপকারী পতঙ্গ হিসেবে পরিচিত মৌমাছি। চলুন মৌমাছি সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেওয়া যাক। তার আগে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। এর আগে যদি ফলো বা সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মৌমাছির আবির্ভাব হয়েছিল আদিম মানুষের জন্মের 5.5 কোটি বছর আগে। মৌমাছির বেগ ঘন্টায় 15 থেকে 16 মাইল এবং এরা 8 মাইল পর্যন্ত একটানা উড়তে পারে। একটি রানী মৌমাছি একেবারে 18 থেকে 20টি পুরুষ মৌমাছির সঙ্গে মিলন করে থাকে এবং এরা একেবারে 2 থেকে 2,500 ডিম দিয়ে থাকে। 2012 সালের এক গবেষণায় গবেষকরা দেখেন যে মৌমাছি মানুষের মুখের ছবি মনে রাখতে পারে এবং পরে সেই মুখ দেখলে চিনতেও পারে। একটি মধু সংগ্রহকারী মৌমাছি এক সেকেন্ডে 200 বার ডানা ঝাপটায়, যার ফলে মৌমাছি ওড়ার সময় ভোঁ ভোঁ শব্দ হয়। প্রতিটি মৌমাছির 170টি সুগন্ধি রিসেপ্টর আছে, যার দ্বারা সে বা তারা বিভিন্ন ফুল শনাক্ত করতে পারে এবং প্রয়োজন মতো খাবার ও মধু সংগ্রহ করতে পারে। গরমকালে মৌচাকে যাতে তাপমাত্রা বেড়ে না যায় সেই জন্য কিছু কর্মী মৌমাছি বাইরে থেকে পানি এনে বাসার ভেতরে ছিটিয়ে দেয়, আর একদল সঙ্গে সঙ্গে ডানা মেলে চাকে হাওয়া করতে থাকে। এছাড়া কম বয়সী শ্রমিক মৌমাছিরা নিজেদের দেহের দ্বারা কুঠুরি থেকে তাপ শুষে নিয়ে বাইরে উড়ে গিয়ে সেই তাপ ছেড়ে দেয়। একে বলে হিট শিডিং। মৌমাছি সম্পর্কে সবচেয়ে অবাক করা তথ্য দেন বিখ্যাত মৌমাছি তত্ত্ববিদ প্রোকোপোভিচ। তার ভাষ্যমতে, যখন কোনো রানী মৌমাছি তাদের চাকের রীতি ভঙ্গ করে বা অন্য কোনো চাকের মৌমাছির সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করে, তখন পুরুষ মৌমাছিরা তাকে হুল ফুটিয়ে পাখনা ছিঁড়ে দম বন্ধ করে মেরে ফেলে। মানুষ মৌচাক থেকে যেই মধু সংগ্রহ করে তা মৌমাছির সঞ্চয় করা মধু। আচ্ছা, আপনার মনে কি কখনো প্রশ্ন হয়েছে কিভাবে মৌমাছিরা মধু তৈরি করে? মৌমাছিরা নিজেদের খাদ্য হিসেবে এই মধু ফুল থেকে ফুলে ঘুরে ঘুরে সংগ্রহ করে। ফুলের মধ্যে এক প্রকার মিষ্টি তরল পদার্থ থাকে যার নাম নেকটার। মৌমাছিরা ফুল থেকে এই নেকটার প্রথমে নিজেরা পান করে এবং তাদের দেহের মধুথলিতে করে মৌচাকে নিয়ে যায়। মৌচাকে আনার পর ফুলের নেকটারে যে চিনি বা শর্করা থাকে তা বিক্রিয়া শুরু করে। এর ভেতরে যে পানিকণা থাকে তা বাষ্পে পরিণত হয়ে বেরিয়ে যায়। এর ফলে মৌচাকের মধু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এভাবে মৌমাছিরা নিজেদের খাদ্য হিসেবে মধু সংগ্রহ করে রাখে। মানুষ প্রয়োজনের তাগিদে কেবলমাত্র বন্য পশু পক্ষীকে বশীভূত করেই ক্ষান্ত থাকেনি, বিভিন্ন জাতীয় কীটপতঙ্গকেও পোষ মানিয়ে তাদের দ্বারা যে কিভাবে কার্যোদ্ধার করিয়ে নিচ্ছে, মৌমাছি এর একটি প্রকৃষ্ট উদাহরণ। মৌমাছিকে পোষ মানিয়ে তাদের দ্বারা মধু সংগ্রহ করিয়ে নেওয়ার বিষয়টির সাথে নিশ্চয়ই আমরা সবাই পরিচিত।
পৃথিবীর বিভিন্ন অঞ্চলে নানা জাতীয় মৌমাছি দেখা যায়। আমাদের দেশেও বিভিন্ন জাতীয় বেশ কয়েক রকমের মৌমাছির দৃষ্টিগোচর হয়ে থাকে। এদের মধ্যে অপেক্ষাকৃত বৃহদাকার বুনো বা বাঘা মৌমাছি সবচেয়ে উগ্র প্রকৃতির এবং অধিকতর মধু সঞ্চয়ী। উঁচু গাছের ডালে, বড় বড় গাছের ফাটলে, দালানের কার্নিশে অথবা ছায়াচ্ছন্ন কোনো গাছের ডালে মৌমাছিরা বড় বড় চাক নির্মাণ করে বসবাস করে। এক একটা চাকে 30 থেকে 80 হাজার মৌমাছিও দেখা যায়। পরস্পর গাত্র সংলগ্ন হয়ে এক একটি চাকে এত অধিক সংখ্যক মৌমাছি বাস করলেও তাদের পরস্পরের সঙ্গে কখনো ঝগড়াঝাটি ঘটতে দেখা যায় না। অবশ্য সময়ে সময়ে এক চাকের মৌমাছি অন্য চাকের মৌমাছিকে আক্রমণ করে লুটোরাজ করবার চেষ্টা করে থাকে। সম্পূর্ণ শীতকালটা এরা সঞ্চিত মধুর উপর নির্ভর করে অনেকটা নিশ্চিতভাবে কাটাবার পর বসন্তের শুরু থেকে মধু সংগ্রহ, চাক নির্মাণ, বাচ্চা প্রতিপালন, বাসার আবর্জনা পরিষ্কার এবং শত্রু প্রতিরোধ প্রভৃতি কার্যে ব্যস্ত থাকে। চাকের যাবতীয় মৌমাছিকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। প্রথমত কর্মপটু শ্রমিক অর্থাৎ কর্মী মৌমাছি, অপর দল সম্পূর্ণ কর্মবিমুখ। চাক নির্মাণ, বাচ্চা প্রতিপালন থেকে শুরু করে বাসা রক্ষণাবেক্ষণ সম্পর্কিত যাবতীয় কাজ শ্রমিকেরাই করে থাকে। প্রত্যেক চাকেই একটিমাত্র পরিণত বয়স্ক রানী মৌমাছি দেখতে পাওয়া যায়। মৌমাছিদের কার্যকলাপ দেখে মনে হয় একমাত্র রানী মৌমাছিকে অবলম্বন করেই যেন সমাজবন্ধন গড়ে উঠেছে। মৌমাছি নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে দিন। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দেবেন। Niamat The Narrator-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।